আজকে আমরা রেডি হয়ে যাচ্ছি মৌরি আবাসিক কিছু Photoshoot করার জন্য। তাই বড়বাবুকে বললাম শাড়ির কুচিগুলো একটু ধরে দাও, তো বড়বাবু কুচিগুলো ধরে দিল। আর এই যে আমরা কিন্তু চলে এসেছি মৌরি আবাসিক। তো বড়বাবু কই থেকে যেন একটা ফুল নিয়ে আমার কানে দেবে, ওর ভিতর দেখলাম যে পায়ের কাছে গোবর বাড়িয়ে দিয়েছি, মানে একদম বাজে অবস্থা। যাই হোক, তারপরে আরও একটা ফুল কোন জায়গাতে যেন নিয়ে এসে আমাকে দিয়ে বলে যে আসো তো তোমাকে একটু পরি বানিয়ে দিই। তারপরে আমাকে আবার একটু বকা বকা করিয়ে দেয়। তারপর আমি আর আমার বড়বাবু Photoshoot করার পর চলে আসি বাসায়। আর বাসায় আসার পর বড়বাবু আমাকে বলে তার নাকি বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তো আমি ভাবলাম ফরচুনের চাল রয়েছে তো তাহলে চালটা দিয়ে বিরিয়ানি করে দিই। তো ফার্স্টে এই চালগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে চালটা একটু বড় হয়ে যাবে। আর এইটা কিন্তু আমার জীবনের প্রথম বিরিয়ানি রান্না, ইউটিউব দেখে দেখে করছি। তো এই যে চালগুলো ভিজিয়ে রাখার জন্য একদম রেডি, তো ভিজিয়ে রাখলাম। আর তারপরে পেঁয়াজের বেরেস্তা করতে চলে যাই কড়াইতে। পেঁয়াজ কুচিগুলো করে দেয় আমার বরবাবু। আর এই সাইডে আমার বরবাবু সব কিছু গুছিয়ে দেয় কি কি লাগবে বিরিয়ানির জন্য। এই যে আমার কিন্তু টুকিটাকি সব কিছু গোছানো রেডি। আর এই যে আমি এখন মাংসতে সব কিছু ভালো করে মাখাবো, মাখিয়ে তারপরে রান্না শুরু করব। আমার তো রান্নার সময় অনেক ভয় করছিল যে কেমন হবে রান্না, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না। তো মনে অনেক ভয় কাজ করার পরও আমি রান্নাটা করেছি আর সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আমি যেই রান্নাগুলো প্রথমবারের মতো করি ওইগুলো কিন্তু পোস্ট করে রাখি স্মৃতি হিসাবে রাখার জন্য। আর এই যে আমার রাইসটা কিন্তু প্রায় রেডি, আর এখন শুধু মাংসের ভিতর দিয়ে আরেকটু দমে দিলেই রেডি হয়ে যাবে আমার বিরিয়ানি। তো এই যে আমি এখন রাইসগুলো দিয়ে দিচ্ছি চিকেনের ভিতর। আর এই যে আমার চিকেনের ভিতর দেওয়ার পর আবারও উপর দিয়ে কিছু চিকেন দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম বিরিয়ানি তাই জন্য ভিডিওটা পোস্ট করে রাখলাম স্মৃতি হিসাবে রাখার জন্য। আর এই যে উপর দিয়ে সামান্য ব্রেস্তা দিয়ে দিচ্ছি। আর ব্রেস্তা দেওয়ার পরে কিন্তু লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আমার তো বেশ দারুণ লাগে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। মানে নিজের রান্নার নিজেই প্রশংসা করছি। তো আমার হাতের বিরিয়ানি কে কে খেতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি বাসায় ইনভাইট করব।